অন্যতম শাস্তি ছিল তোমাদের পুত্র দিগকে সে জবাই করে দিত, হত্যা করে ফেলত। ইউযাব্বিহুনা আবনাআকুম, যখনই কোনো সন্তান কোনো মা প্রসব করত, সন্তানটা যদি ছেলে হতো, ফেরাউনের পুলিশ বাহিনী, ফেরাউনের রাষ্ট্রীয় বাহিনী এই সন্তানটাকে মা বাবার সামনে জবাই করে দিত, হত্যা করে দিত। ওয়াস্তাহিউনা নিসাআকুম, মেয়েগুলোকে জীবিত রাখত, কারণ মেয়েরা তো আন্দোলন করতে পারে না, এ করে জীবিত রাখত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, এর মধ্যে তোমাদের মহান প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য রয়েছে বালাউম মির রাব্বিকুম, মহান পরীক্ষা, তোমাদের জন্য পরীক্ষা রয়েছে। ফেরাউনের এই নির্মম নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করতে না পেরে হযরতে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করেছিলেন, হাত উঠিয়েছিলেন। রব্বুল আলামিন বলেন কোরআনে হাকিমে আল্লাহ তাআলা সূরাতু ইউনুস আয়াত নম্বর আটাশি এবং উনানব্বই এই দুটি আয়াতে ফেরাউনের বর্বরতম নির্যাতন সহ্য করতে না পেরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কিভাবে ফরিয়াদ করেছিলেন আল্লাহ তুলে ধরলেন সেই কথা। وقال موسى ربنا إنك آتيت فرعون وملأه زينة وأموالا في الحياة الدنيا ربنا ليضلوا عن سبيلك ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم فلا يؤمنوا حتى يروا العذاب الأليم। মুসা বললেন, হে আমার প্রতিপালক, আপনি ফেরাউন এবং তার সৈন্যদেরকে, তার সাঙ্গপাঙ্গদেরকে পার্থিব জীবনের বিপুল শোভা, ধন সম্পদ এগুলো আপনি দান করেছেন। আর হে আমার প্রতিপালক, এর ফল হলো সে মানুষের উপর আপনার পথ থেকে বিচ্যুত করছে, মানুষদেরকে আপনার পথে বাধা দিচ্ছে ক্ষমতা পেয়ে। হে আমার প্রতিপালক, সে কঠিন শাস্তি না দেখা পর্যন্ত আপনার প্রতি ঈমান আনবে না। ফালা ইউমিনু হাত্তা ইয়ারাউল আযাবাল আলীম, কঠিন শাস্তি দেখার আগ পর্যন্ত ফেরাউন ঈমান আনবে না। এই প্রার্থনা হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে করলেন এবং তিনি আরও বললেন, রব্বুল আলামিন, আপনি তার প্রতি তার ধন সম্পদগুলো ধ্বংস করে দেন, তার সৈন্যবাহিনীকে আপনি ধ্বংস করে দেন। এভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন। একজন পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললেন, ও মুসা, মাজলুমের দোয়াকে, মাজলুম যেই হোক না কেন, হোক সে মুসলমান হোক সে বিধর্মী, যেই হোক না কেন, মাজলুমের দোয়াকে আমি মেঘের উপর উঠিয়ে নিই, আমি তার দোয়া কবুল করি। এজন্য আল্লাহর হাবিব অসংখ্য সাহাবা একরাম যারা বিভিন্ন দেশের গভর্নর হয়ে গিয়েছেন, বিদায় বেলায় আল্লাহর হাবিব তাদেরকে অন্যান্য ওসিয়তের সাথে একটি ওসিয়ত খুব গুরুত্ব সহকারে করতেন, হে আমার গভর্নরেরা, মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বাঁচাইবা, মাজলুমের আহ শব্দ থেকে নিজেকে বাঁচাইবা। কারণ মাজলুম হোক সে মুসলমান, হোক সে কাফের, হোক সে বিধর্মী, সে যেই ধর্মেরই হোক না কেন, মাজলুমের দোয়াকে আল্লাহ কবুল করেন।